Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তা আজকের ভিডিওটা কিন্তু আমি একটু দেরি করেই শুরু করেছি। সকালবেলা প্রচণ্ড তাড়াহুড়ো হয়ে গেছিলো, ওই জন্য আর সকালে ভিডিও করতে পারিনি। আমি একবারে ওই জন্য রান্নার এখান থেকে শুরু করেছি। পনিরগুলোর মধ্যে আমি একটুখানি লবণ, হলুদ আর গোলমরিচ গুঁড়ো মাখিয়ে নিয়ে তারপরে আমি ভেজে নিচ্ছি। আজকে পনিরের তরকারি করব। আর পনিরগুলো হালকা করে ভেজে আমি একটু বেশ কড়া, একটু কড়া করে ভাজি, তাহলে নইলে বাবান খেতে চায় না। তো ভেজে নিয়ে জলের মধ্যে দিয়ে দিলে কিন্তু পনির খুব সফট হয়। আর এদিকে জিরে, গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি আলুগুলো দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলাটা সব মশলা আমার করা আছে। একদিন আদা আর লঙ্কা বাটা তোমাদের দেখিয়েছিলাম, বেশি করে বেটে রেখেছিলাম। সেখান থেকে এক চামচ আদা লঙ্কা বাটা দিয়েছি, এক চামচ পোস্ত বাটাও রাখা ছিল সেটা দিয়েছি, আর এক চামচ চারমগজ আর কাজু বাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। এই সব মশলা বাটাই ছিল আমার ফ্রিজের মধ্যে, ওইগুলো দিয়ে আমি পনিরটা করে নিচ্ছি। আর পনিরের মধ্যে আমি সবসময় কিন্তু গরম জল দিই, তাতে খুব টেস্টি হয়, সফট হয় খেতে। তো যাই হোক, আজকে আমি তোমাদেরকে তিনটে vastu shastro বলবো, vastu tips দেব, তিনটে টিপস দেব যেগুলো মানে আমাদের ভাগ্য উজ্জ্বল করবে, ভাগ্য ফিরিয়ে আনবে। খুবই শুভ একটা জিনিস, খুবই শুভ vastu tips, যেগুলো করলে কিন্তু আমাদের ভাগ্য খুবই ভালো হয়ে যায়, খুব শুভ হয়, উজ্জ্বল ভাগ্য হয়। আর তো চলো আমি একটা একটা করে দিই। যেটা হচ্ছে vastu shastro অনুসারে ঘরে তামার সূর্য স্থাপন করলে কিন্তু সেটা খুবই শুভ হয়। তামার সূর্য দেখবে তোমরা, মানে ওই বাসনের দোকানে পাওয়া যায়, দেখা যায় কিন্তু ঝুলিয়ে রাখে তারা। আমি কিন্তু দেখেছি, কিন্তু কখনো সেটা কি কাজে লাগে আমি জানতাম না। আমার ঘরেও ওই জন্য নেই, আমিও আবার কিনবো ভাবছি। তো ওই তামার সূর্য যদি ঘরে রাখা হয় তাহলে সেটা খুবই শুভ মনে করা হয়। ঘরে ইতিবাচক শক্তি বাড়ে এবং নেতিবাচকতা চলে যায়। উন্নতি এবং সাফল্যের জন্য তামার সূর্য বাড়িতে বা অফিসেও কিন্তু রাখা যায়, বা ব্যবসা যারা করে, নিজের অফিস আছে, ব্যবসা আছে, সেখানেও কিন্তু তামার সূর্য স্থাপন করা খুবই শুভ বলে মনে করা হয়।
সম্পদ ও সমৃদ্ধির প্রতীক এই তামার সূর্য। তো এটি ঘরে স্থাপন করলে সম্পদ বৃদ্ধি পায় এবং আর্থিক সমস্যা দূর হয়, পারিবারিক কলহও দূর হয়, গৃহে সুখ শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে। দেখো বাবান খেয়ে দিয়ে চট করে, বাবান এবার টিউশনি আছে চারটে থেকে, তাই ওর বাবা নিয়ে যাচ্ছে বারাসাত। আর
জলের বোতলটা নিয়েছো কেউ?
এই যে বেরোনোর ঠিক আগের মুহূর্তে ঝমঝম করে বৃষ্টি এসছে, আর ওরা বাপ বেটা দুজনের কেউই রেনকোট পরতে চায় না, জোর করে আমি পরিয়েছি, তাই একদম ছ্যানম্যান ছ্যানম্যান করছে ছেলেটা, রেনকোট একদম পরতে চায় না।
তো ছ্যানম্যান ছ্যানম্যান করছে না ছেলেটা।
তো রেনকোট পরে, আর সত্যি গরমের মধ্যে রেনকোট হেলমেট পরে সত্যি খুব মানে অসুবিধা হয়। দুগ্গা দুগ্গা। তো কোথাও বেরোনোর সময় এরকম দুগ্গা দুগ্গা বললে কিন্তু সেটা খুব শুভ হয়। আর ওরা বেরিয়ে যাওয়ার পরে আমি ওদের সাথে যাই, কখনো যাই কখনো যাই না। আজকে গেলাম না, আজকে একটুখানি আমি সিমুই করব, অনেক দিন ধরেই ভাবছি। তো আমি এই যে আমার বানানো ঘিটা দিয়ে, ঘিটা এবারকার ঘিটা যেন সব থেকে ভালো হয়েছে মনে হচ্ছে, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো আমি সিমুইটা করব। দেখো সিমুইটা, এই সিমুইটা না খুবই ভালো, ভাজতেও হয় না, ভাজা থাকে, তাও আমি একটুখানি ঘিয়ের গন্ধটা আসবে বলে ভেজে নিই। এর মধ্যে কাজু কিশমিশ সব দেওয়া আছে। তো এইটা ভেজে আমি একটু ওদিকে দুধটা ঘন করতে দিয়েছি, সিমুইটা করে নেব। তো যেটা বলছিলাম, তামার সূর্য পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকের দেওয়ালে রাখা সবচেয়ে শুভ মনে করা হয়, অথবা দরজা বা জানলাতেও কিন্তু তামার সূর্যটা রাখা যায়, রাখলে ভালো হয়। তো এটা এক নম্বর ছিল। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে, আমি একটু রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়েই আমি সিমুইটা বসিয়েছি। একটুখানি বাজারে যাব, ওদের সাথে যেতে পারতাম, কিন্তু ওরা মানে ওর বাবার, বাবানের বাবা কিন্তু আমাকে যেটা আমি কিনতে যাব সেটা আমাকে কিনতে দেবে না, কখনোই কিনতে দেয় না। ওই কারণে আমি এই জিনিসটা আমি লুকিয়েই কিনি। তো তোমাদের পরে বলছি আমি কি কিনতে যাব, আমি ততক্ষণ করে নিই চট করে। তারপরে ওদিকে গোছাচ্ছি আর এদিকে আমি এই রান্নাটা করছি। দ্বিতীয় নাম্বার হচ্ছে কচ্ছপ। কচ্ছপকে ভগবান বিষ্ণুর অবতার মনে করা হয়। বাস্তুশাস্ত্র মতে কচ্ছপ ভগবান বিষ্ণুর খুব প্রিয়, শুভ। দেখো আমি চলে এসেছি বাজারে, নেব। তো তাই বাড়িতে যদি কচ্ছপের ছবি বা কচ্ছপের মূর্তি এমন কিছু জিনিস কচ্ছপের যদি রাখা হয়, তাহলে সেটাকে কিন্তু খুব শুভ মনে করা হয়। ইতিবাচক শক্তি এতে বাড়ে, পজিটিভিটি আনে এতে। আর হচ্ছে তৃতীয় হচ্ছে শঙ্খ। আমি বাজার থেকে ফিরেই কিন্তু সন্ধে দিতে শুরু করেছি।
ড্রেস চেঞ্জ করিনি, পরে করব, নইলে সন্ধে গড়ে যাচ্ছে। আর তৃতীয় হচ্ছে শঙ্খ। শঙ্খ ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর খুবই প্রিয়, তাই ঠাকুর ঘরে শঙ্খ রাখা খুব শুভ মনে করা হয়। ঠাকুর ঘরে কিন্তু শঙ্খ রাখা, শঙ্খ বাজানো খুব শুভ বলে মনে করা হয়। জল শঙ্খও কিন্তু দেওয়া উচিত। শঙ্খ তো আমরা বাজাই ঠিক আছে, জল শঙ্খটাও দেওয়া কিন্তু খুবই শুভ বলে মনে করা হয়। ওই জন্য জল শঙ্খ কিন্তু প্রত্যেক দিনের পুজোতে এক বেশ ভালো করে সাজিয়ে জল ফুল দিয়ে দেওয়া উচিত। আর এদিকে দেখো বাবানরা চলে আসলো, মোমো নিয়ে এসছে, স্টিম মোমো। ও স্টিম মোমোটা খেতে অতটা ভালোবাসে না, মানে ফ্রাইড মোমো হলে খুব ভালোবাসে। তো আমি ওকে বলেছিলাম ওই দোকানের ওই নোংরা তেলের মধ্যে ভাজাটা খাস না বাবান, তুই স্টিম মোমো নিয়ে আসিস, আমি বাড়িতে ভেজে দেবো। তো আমি এই যে বাড়িতে ভেজে দিয়েছি, ও খেয়ে বলল খুবই ভালো লাগছে। যাক, ওই পোড়া তেলটা খাওয়া একদমই উচিত না, খুব ক্ষতি করে শরীরের, আমার একদম পছন্দ হয় না, ওই জন্য আমি বাইরের কোনো তেল ভাজা খাই না। তো বাবান মোমো খেলো আর আমরা সিমুই দিয়ে একটু মুড়ি দিয়ে খেলাম। এই যে দেখো কি এনেছি ওদের জন্য, এখন তোমাদের দেখাচ্ছি। কালকে ওদের দুই ভাইয়ের, মানে আমার বরের আর আমার দেওরের জন্মদিন, তো এই কারণে আমি ওদের জন্য এই যে বাড়িতে পরার মতন হালকা টি শার্ট নিয়ে এসেছি দুটো। আমি প্রত্যেকবার জন্মদিনে টি শার্টই দিই, ওটাতেই মানে আমার সামর্থ্য অনুযায়ী আমি দিই। এই দুটো এনেছি, লাইট কালার এনেছি দুজনের জন্য। এই দেখো একটা হালকা পিঙ্ক কালার আর একটা হালকা ওটা গ্রে কালার হবে হয়তো। তো যাই হোক, আমার কিন্তু রাত্রে রান্না খাওয়া সব হয়ে গেছে, বিছানা করে নিয়েছি। এবার আমি ঠাকুরকে প্রণাম করে ঠাকুরকেও শয়ন দিয়ে আমি তারপরে শুতে চলে যাব। আর ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটা দারুণ ভিডিও নিয়ে, কিন্তু দুই ভাইয়ের জন্মদিন। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.